আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুইশত উনপঞ্চাশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারির বাবাকে দেখা যাবে সে এবার তার মেয়েকে শ্বশুরবাড়িতে ভালো রাখতে অন্যায়ের পথ বেছে নেবে। তাই সে এবার কিভাবে অল্প সময় কোটি টাকা কামানো যায় তার জন্য একদিন অফিসের যেই লোককে সে সবার সামনে অপমান করেছিল অন্যায় করার জন্য, তার কাছেই যাবে পরামর্শ চাইতে। তখন সেই পলাশ নামের লোকটি তাকে দেখে অনেক বেশি রেগে যাবে, কারণ আজ এই পারির জন্যই পলাশ তার চাকরি থেকে সাসপেন্ড হয়ে আছে। একথা বলতেই পারির বাবা তার কাছে কোটি টাকা কিভাবে কামানো যায় তার উপায় জানতে চাইবে। তখন পলাশ নামে সে লোকটি বলে উঠবে, ধুরমিয়া রাখেন তো আপনার পরামর্শ, আপনি যদি আগে আমার চাকরিটা ফিরিয়ে দিতে পারেন এবং আমার হাতে আমার জয়েনিং লেটারটা এনে দিতে পারেন, তবেই আমি আপনাকে কোটি টাকা কিভাবে কামানো যায় তার উপায় বলে দিব, তার আগে না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সৌরভকে দেখা যাবে সে এবার পারির কোনো খোঁজখবর না পেয়ে ইরফানদের বাড়িতে চলে আসবে তার সাথে দেখা করার জন্য। তখন সৌরভ ইরফানদের বাড়িতে রিয়াকে দেখে অবাক হয়ে যাবে, কিন্তু রিয়া সৌরভকে চিনতেই পারবে না। তখন সৌরভ পারিকে বলবে, পারমিতা উনি এখানে কি করে? একথা শুনে রিয়া বলে উঠবে, আমি এখানে কি করি মানে, আমি তো এই বাড়িরই বউ। একথা শুনে সৌরভ বলে উঠবে, উনি এই বাড়ির বউ মানে উনি কার বউ? উত্তরে রিয়া বলবে, আমি ইরফানের বউ। রিয়ার মুখে একথা শুনে সৌরভ কিছুই বুঝতে পারবে না। তখন পারি সৌরভকে পাশে ডেকে নিয়ে সব কিছু খুলে বলবে। সব কিছু শুনে এবং পারির স্যাক্রিফাইস দেখে সৌরভ পুরো আশ্চর্য হয়ে যাবে। তখন সৌরভ পারিকে বলবে, আচ্ছা পারমিতা, ইরফান ও রিয়ার বিয়ে হলে তুমি কি ভালো থাকতে পারবে? উত্তরে পারি বলবে, হ্যাঁ থাকতে পারবো, আমাকে ভালো থাকতেই হবে, ইরফান যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকবো। তখন সৌরভ বলবে, তাই নাকি? তা কি করে ভালো থাকবে শুনি, একা সন্ন্যাসী হয়ে? যাই হোক পারমিতা, একটা কথা সবসময় মনে রাখবে, আর কেউ থাকুক আর না থাকুক, আমি সবসময় তোমার পাশেই আছি। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।